আচার্য জগদীশ চন্দ্র বসু ভারতীয় উদ্ভিদ উদ্যান, যা শিবপুর বোটানিক্যাল গার্ডেন নামে পরিচিত, সেখানে প্রাতঃভ্রমণের সময়সীমা ঘিরে এক নিরাপত্তা কর্মীকে মারধরের অভিযোগ উঠেছে এক প্রাতঃভ্রমণকারী যুবকের বিরুদ্ধে। ঘটনায় বোটানিক্যাল গার্ডেন থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন উদ্যান কর্তৃপক্ষ। ঘটনাটি যখন ঘটে তখনকার একটি ভিডিও সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল হয়েছে, জানিয়ে শুরু হয়েছে জোর জল্পনা। প্রতিদিনের মতো বহু মানুষ, বিশেষ করে বয়স্করা, সকালে এখানে হাঁটতে আসেন। শীতকালের প্রাতঃভ্রমণের নির্দিষ্ট সময় ভোর সাড়ে পাঁচটা থেকে সকাল সাড়ে সাতটা পর্যন্ত। অভিযোগ, কয়েকদিন আগে এক যুবক নির্ধারিত সময় পেরিয়ে গার্ডেন থেকে বেরোচ্ছিলেন। গেটে দায়িত্বে থাকা নিরাপত্তা কর্মী তাকে দ্রুত বেরিয়ে যেতে বলেন। এই নিয়ে দুজনের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। এরপর পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে, এমনটাই অভিযোগ। অভিযুক্ত যুবক নিরাপত্তা কর্মীকে ঘুষি মারেন এবং অকথ্য ভাষায় গালিগালাজ করেন। আহত নিরাপত্তা কর্মী প্রাক্তন সেনা জওয়ান, তার একটি দাঁত ভেঙে যায় এবং বুকে আঘাত লাগে।
গেটের সামনে কি বলবেন, কি ঘটনা ঘটেছিল?
আসলে আপনি জানেন, এই গার্ডেনে আমরা ওদের আমরা আমরাই আমরা আমি নিজে এটা আর্মি থেকে দেখে স্যালুট করি, এটা রেসপেক্ট থাকে। তো আমি এটাই খুব সারপ্রাইজ হলাম কি এটা এক্স আর্মি আছেন, আপনি কথা বলতে পারেন ওনার সাথে, আপনার কী ম্যাটার আছে, ওখানে সুপারভাইজার থাকে, ওনাকে ওই সুপারভাইজারকে ডাকছিল ওর মধ্যে, আপনি সুপারভাইজারের সাথে কথা বলে নিতেন তো হয়ে যেত। কিন্তু হঠাৎ করে আপনি হাত ছেড়ে দিচ্ছেন, মারামারি করছেন, ফাইটিং করছেন, ওকে মেরে মারছেন, এটা খুব ঠিক নেই। এটা একটু এক্স আর্মিকে রেসপেক্ট দেওয়া, তারপরে এটা নিজে আমি এটা সিটিজেন হয়ে নিয়মটাকে ফলো করা, এটাই হলো।
এটা নিয়ে কি আপনারা কি কোনো অভিযোগ করেছেন থানায়?
আমরা আমরা থানাতে অভিযোগ করেছি, কেন কি আমি নিজেই খুব দুঃখ পেয়েছি, কারণ এক্স আর্মি ওকে লোক মেরে চলে যাবে, তাহলে সেই সিকিউরিটি অ্যান্ড ল অ্যান্ড order কী করে, এর নিয়মটা কী করে আমরা ফলো করাতে পারবো। তো আমরা থানায় এটা কমপ্লেন দিয়েছি, সিসিটিভি ফুটেজটা সাবমিট করেছি, ওর মধ্যে দেখা যাক কী কারবাই হতে।